হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে রহস্যময় এক জায়গায়, যার নাম হলো মহাস্থানগড়। বর্তমানে এখানে আছে এক ভাঙাচোরা ধুলিমাখা প্রাসাদের ধ্বংসাবশেষ, যা স্থানীয়দের কাছে পরশুরামের প্রাসাদ নামে পরিচিত। কিন্তু কে এই পরশুরাম, আর কিভাবেই বা হারিয়ে গেল তার গৌরবময় রাজ্য? নাকি শুধু অহংকারই তার পতনের মূল কারণ ছিল? আজকের ভিডিওতে আমরা জানব পরশুরাম রাজার রাজ্য হারানো, অভিশাপ আর রহস্যের গল্প। সো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটিতে লাইক দিবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। মহাস্থানগড় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। স্থানীয়দের মতে অনেক বছর আগে যখন এই অঞ্চলটি ছিল পুন্ড্রনগর রাজ্যের অংশ, তখন এই এলাকায় রাজত্ব করতেন এক অত্যন্ত ক্ষমতাবান গর্বিত রাজা পরশুরাম। তিনি ছিলেন অর্থ, শক্তি আর সৈন্যবাহিনীতে অপ্রতিরোধ্য। তার রাজ্যে ছিল বিশাল প্রাসাদ, অলঙ্কারে মোড়া রাজপুরী এবং সুসংগঠিত দুর্গ। মানুষ তাকে ভয় পেত, কিন্তু কেউ তাকে ভালোবাসত না। রাজা পরশুরামের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার অহংকার। তিনি নিজেকে পুন্ড্রনগরের দেবতা ভাবতেন এবং তার রাজ্যের প্রজাদের কষ্ট কখনোই উপলব্ধি করতে পারতেন না। লোকমুখে শোনা যায়, একদিন এক বৃদ্ধ ফকির তার রাজপ্রাসাদের দরজায় এসে বলল, রাজামশাই, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দিন। এ কথা শুনে রাজার অহংকারে যেন আগুন লেগে গেল। তিনি ফকিরকে অপমান করে প্রাসাদ থেকে তাড়িয়ে দিলেন। কিন্তু সেই ফকির ছিল একজন সাধু। তার মুখ থেকে বেরিয়ে এলো ভয়ঙ্কর এক অভিশাপ। তখন সেই ফকির বলল, তুমি যেমন অন্যের কষ্ট বোঝো না, তেমনি একদিন তুমিও কাঁদবে, কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। তোমার রাজ্য ধ্বংস হবে চিরতরে। একদিন এই প্রাসাদ থাকবে না, এই ইট পাথর সোনা সব ধুলো হয়ে যাবে। রাজা হেসে উড়িয়ে দেন কথাটি, কিন্তু কেউ জানে না এই কথাই হয়ে দাঁড়ায় এক ভয়ঙ্কর অভিশাপ।
এরপর থেকেই রাজ্যে নেমে এলো দুর্ভিক্ষ। গরমে নদী শুকিয়ে গেল, ধান চাল হলো পচা। সৈন্যরা বিদ্রোহ শুরু করলো, প্রজারা রাজপ্রাসাদের দিকে ঢিল ছুটতে শুরু করলো। এক রাতে হঠাৎ আগুন লাগে প্রাসাদের এক অংশে, আর সেই আগুন ধীরে ধীরে পুরো প্রাসাদকে গ্রাস করে ফেলে। রাজার অজস্র ধন সম্পদ, অলংকার, সিংহাসন সব ধ্বংস হয়ে যায়। রাজা পালানোর চেষ্টা করে, কিন্তু কেউ তাকে রক্ষা করতে এগিয়ে আসেনি। লোককথা বলে তিনি সেই ধ্বংসস্তূপের নিচেই চিরতরে চাপা পড়ে যান। আজকের দিনে আমরা যে ধ্বংসাবশেষটা দেখি, ইটের গাঁথুনি আর গর্ত, মাটির নিচে লুকিয়ে থাকা যে কাঠামো দেখছি, সেই সবই পরশুরামের প্রাসাদের নিদর্শন বলে মেনে নেয় অনেকে। আজও এই জায়গায় দাঁড়ালে দেখা যায় ভাঙা ইট, ধুলি, পুরনো সিঁড়ি আর গোপন পথ। তা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার চারপাশের এই পথগুলো বা পরশুরামের নিদর্শনগুলো। তবে স্থানীয় মানুষরা বলেন, রাতের বেলা এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। মাটির নিচে এখনো লুকিয়ে আছে রাজপ্রাসাদের গুপ্তধন। অনেকে নাকি সাহস করে খুঁজতে গেলেও তারা কখনো ফিরে আসেনি। প্রত্নতত্ত্ববিদেরা বলেছেন, এই অঞ্চল ছিল এক সময়ের প্রধান বাণিজ্য কেন্দ্র, যেখানে ছিল রাজপ্রাসাদ, দুর্গ, মঠ ও মন্দির। কিন্তু কালের ধুলোয় এখন সব হারিয়ে গেছে। যাই হোক, মহাস্থানগড় শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাস, কিংবদন্তি ও সংস্কৃতির এক জীবন্ত দলিল। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তাহলে একবার ঘুরে আসুন পরশুরামের প্রাসাদ থেকে। কে জানে, হয়তো আপনি নিজেই খুঁজে পাবেন কোনো এক হারিয়ে যাওয়া গল্প, যা এখনও ইতিহাসে লেখা হয়নি। যাই হোক, এই ছিল পরশুরামের প্রাসাদ ধ্বংস হওয়া ও রাজত্বের গল্প। আপনি কি মনে করেন, এটা কেবলই একটা গল্প কাহিনী, নাকি সত্যি এক অভিশপ্ত ইতিহাস? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।